নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। মাঘ মাসের সংক্রান্তির দিন থেকে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির কাছে অবস্থিত বড় কালীরহাটের বড় কালীর মন্দিরে শুরু হয়েছে বাৎসরিক পুজো ও মেলা অনুষ্ঠান। আজ আমরা চলে গেছিলাম সেখানেই। চলুন আমাদের সাথে সাথে আপনারাও ঘুরে দেখে নিন কালীরহাট সার্বজনীন শ্রী শ্রী বড়কালী মায়ের মন্দির এবং মেলা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি শহর থেকে নাথুয়া রোড ধরে মাত্র পাঁচ কিলোমিটার এগিয়ে গেলে রাস্তার পাশেই কালীরহাট বাজার, আর এখানেই এই মন্দিরটি অবস্থিত। নতুন পাকা এই মন্দিরটি বছর তিনেক আগে প্রতিষ্ঠিত হলেও মূল মন্দিরটির প্রতিষ্ঠা কিন্তু হয়েছিল তেরোশো পাঁচ সালে, অর্থাৎ আজ থেকে একশো ছাব্বিশ বছর আগে এই মন্দিরে পুজো শুরু হয়েছিল। সুউচ্চ সুন্দর মন্দিরটিতে মায়ের প্রতিমা এমনভাবে বসানো রাস্তা থেকে দেখতে পাওয়া যায়। মন্দিরের সামনে প্রশস্ত অনেকটা জায়গা, যেখানে ধূপকাঠি এবং মোমবাতি প্রজ্বলনের জন্য ব্যবস্থা রয়েছে, আর তার সামনেই রয়েছে হাঁড়িকাঠ, যেখানে বলি দেওয়া হয়। আর তারপরে চলে গেলাম মায়ের মন্দিরে। মাঝে সুউচ্চ মা কালীর মূর্তি, আর দুই পাশে আলাদা আলাদা ঘরে রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার মূর্তি রয়েছে। কালীরহাট সর্বজনীন শ্রী শ্রী বড়কালী মায়ের মূর্তিটি নীলবর্ণের, সুউচ্চ, দুদিকে বেশ বড় বড় ডাকিনী যোগিনী বর্তমান, বিস্ফারিত চক্ষু, লোলজিহ্বা। মূর্তিটি দেখলেই কেমন একটা ভয় মিশ্রিত শ্রদ্ধা জাগে। মন্দির দর্শন করে এবার চলে গেলাম মেলার মাঠের দিকে। রাস্তার দুই পাশ দিয়ে সারিবদ্ধভাবে দোকানগুলো বসেছে, তাছাড়াও রাস্তার বাঁদিকে মাঠেও দোকান বসেছে। আর মেলা মানেই তো মিলন ক্ষেত্র। দূর দূরান্ত থেকে দোকানিরা যেমন তাদের পসরা নিয়ে এসেছে, তেমনি যারা মেলায় ঘুরে বেড়াচ্ছে তারাও এসেছে বিভিন্ন প্রান্ত থেকে। মেলায় কি আছে আর কি নেই, মাটির পুতুল থেকে শুরু করে কাঠের আসবাবপত্র, বাসন, ঘর সাজানোর রকমারি জিনিস থেকে শুরু করে মেয়েদের চুড়ি, ফিতে, মালা, মণিহারির সামগ্রী, এমনকি জামা কাপড়, শীতের সোয়েটার অবধি সবই রয়েছে মেলায়।
মেলায় আছে বাচ্চাদের জন্য হরেক রকমের নাগরদোলা, ছোট ছোট গাড়ি থেকে শুরু করে বড় নাগরদোলা। আর আছে এই এয়ার জাম্পিং প্যাডটা। ছোট ছোট বাচ্চারা এখানে গিয়ে মনের আনন্দে খেলছিল, কখনো স্লিপের মতন চড়ছিল, আবার কখনো মাউন্টেনিং এর অভিজ্ঞতা নিচ্ছিল এই ছোট্ট এয়ার বাবলসটার মধ্যেই। মেলায় ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে খেয়াল নেই। এখন বাড়ি ফিরতে হবে। ফেরার আগে আবার চলে গেলাম মন্দিরের সামনে আর একবার মায়ের দর্শন করে নিতে। তখন হাঁড়িকাঠের সামনে জ্বলে উঠেছে মোমবাতি, সন্ধ্যারতি চলছে মন্দিরে। সেই সঙ্গে মন্দিরে আগত ভক্তরাও তাদের মনস্কামনা জানিয়ে করছেন মায়ের আরতি, জ্বালছেন মোমবাতি। ধূপের গন্ধে চারদিকটা ভরে উঠেছে। মূল পুজোর দিন অর্থাৎ মাঘ সংক্রান্তির দিন এখানে তিনশোটি পাঁঠা বলি হয়েছে। সব মিলিয়ে কালীরহাট সার্বজনীন শ্রী শ্রী বড়কালীর মন্দির ঘুরে মনটা ভরে গেল।